বাংলা ফিল্ম ইনসাফ, সঞ্জয় সমদ্দার পরিচালিত, শরীফুল রাজ অভিনীত বাংলা সিনেমা ইনসাফ, যেখানে অন্যায়ের বিরুদ্ধে হয়তো রুখে দাঁড়ানোর জন্য এক গ্যাংস্টার তৈরি হয়, তারই জীবন এবং ধারাবাহিকতা নিয়ে তৈরি হয়েছে বাংলা সিনেমা ইনসাফ। ওয়েল, এখন দেখা যাক এই সিনেমাটা মূলত কেমন হয়েছে। বাংলা সিনেমা সচরাচর হয় কি ভিলেন নায়কের ডিসুম দাসুম মারামারি, না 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 না, এরকম কিছু না। সেই জায়গা থেকে বের হয়ে এসে সঞ্জয় সমদ্দারের মতো এত একজন ভালো ডিরেক্টর, সত্যি বলতে ওনার যেই প্রিভিয়াস কাজগুলো লাইক ওটিটি বা নাটকে কি করেছে আমি তো একটা জানি না, বাট যখন সুপারস্টার জিতকে নিয়ে কাজ করেছে মানুষ নামে একটি সিনেমা, তখন থেকে আমি এই ডিরেক্টরকে চিনি এবং তার সম্পর্কে খোঁজ খবর টুকটাক রাখি। যদি প্রপারলি বাজেট উনি পায়, প্রপারলি ইউটিলাইজটা ওনাকে দেওয়া যায়, তো আমি বলবো যে বাংলাদেশের 2-3 জন ডিরেক্টরের মধ্যে ওনাকে রাখা যায়। এখন দেখুন যে উনি যে ইনসাফ নামে যে সিনেমাটা বানিয়েছে কেমন হয়েছে। ভাই আমি বলবো যে সবকিছু একদম ঝাঁকানাকা করে দিয়েছে, ঝাঁকানাকা জাস্ট। পেছনে যত ইতিহাস আছে, ঐতিহ্য আছে, সবকিছুকে ব্রেক ডাউন করে দিয়েছে। দেখেন শরীফুল রাজ একজন অভিনেতা, নায়ক, তো ওনার কাজ সচরাচর আমার দেখা হয় নাই, বাট যত মানুষের মুখে শুনেছি যে উনি খুব ভালো অভিনয় করে। বাট ওনাকে এই যে সিনেমাটা ইনসাফ, এখানে যেভাবে ওনাকে ইউজ করা হয়েছে, যে ক্যারেক্টারটা ওনাকে দেওয়া হয়েছে, ডন বা গ্যাংস্টার টাইপের যে ক্যারেক্টার, সেখানে কিন্তু জাস্ট একদম ফাটিয়ে দিয়েছে বলা যায়, ফাটিয়ে। উনি যে হ্যান্ড টু হ্যান্ড কর্পোরেট যেটা, হ্যান্ড ফাইট যেটা, সেখানে কিন্তু মানে কি বলবো যে বাংলা সিনেমা এই ধরনের কাজ, এই ধরনের দৃশ্য দেখা যাবে, এটা তো জাস্ট কল্পনা তো ছিল না। এরপর যদি বলি যে গানের ব্যবহার, দেখেন তুফান সিনেমাতে একটা গান ব্যবহার করছিল শাকিব খান, সেইখান দিয়ে কিন্তু বাংলা সিনেমায় এই ধরনের গান ব্যবহার শুরু হয়েছে। বাট আপনার হচ্ছে কি বলা হয়, বরবাদ সিনেমাতে কিন্তু সেটাকে ব্রেকডাউন করে দিয়েছিল। লাস্ট যেটা করলো সেটা দেখে আমি সত্যি রীতিমতো অবাক, এত বড় ধরনের গান ব্যবহার বাংলা সিনেমাতে, কেজিএফ, পুষ্পা বলা যায় ওই ধরনেরই। তারপর এছাড়া হচ্ছে একটা গ্যাংস্টার গ্যাংস্টার লুক ফিল পাওয়া যায় সিনেমাতে, মানে প্রপারলি একটা কমার্শিয়াল অ্যাকশন সিনেমা যেমন হওয়া দরকার একদম অমনটাই হয়েছে, একটুও মিস হয় নাই, প্রপারলি ওইভাবে ইউটিলাইজ করতে পারছে তারা। তো সর্বোপরি ব্যাপার হচ্ছে এই যে।